পরবর্তী আমরা যে জিনিসটা জানতে চাই যে অ্যাপেন্ডিসাইটিসের যে প্রাথমিক লক্ষণ, এটি আসলে খুব গুরুত্বপূর্ণ এবং এটা সবার জানাটাও বেশ গুরুত্বপূর্ণ। কারণ অ্যাপেন্ডিসাইটিস হলে আমরা কিভাবে বুঝবো বা কিভাবে হসপিটালে যাব বা কখন যাব বা কিভাবে বা কখন ডাক্তারের পরামর্শ নিব, তো লক্ষণগুলো অবশ্যই জেনে নেওয়া প্রয়োজন। সেটি হচ্ছে আমরা অ্যাপেন্ডিসাইটিস হলে যেটা হয় যে পেটে একটা তীব্র ব্যথা শুরু হয়। এই ব্যথাটা আসলে শুরু হয় একদম ক্লাসিক্যালি যদি আপনি ধরেন তাহলে এটা আম্বিলিকাস বা নাভির চতুর্দিকে, এবং সেটি পেটের ডান দিকে ছড়িয়ে পড়ে এবং সেটা শিফট হয়ে ডান দিকেই বসে থাকে, এবং সেটি অনেক সময় ডান দিক থেকে আমাদের হিপ বোন বা পেছনের মাংসপেশিতে যেতে পারে অথবা পেটের অপোজিট সাইডে যেতে পারে, এমনকি এটা তলপেট জুড়েও হতে পারে, এমনকি একটা সময় অনেক সময় এটা পুরো পেট জুড়েও হতে পারে। বাট ক্লাসিক্যালি আম্বিলিকাস বা নাভির চতুর্দিকে হবে এবং পেটা পেটের ডান দিকে যে শিফট হবে। এছাড়া অ্যাপেন্ডিসাইটিস একটা ইনফ্লামেশন বা প্রদাহ, এটি হলে শরীরে জ্বর আসবে, বমি বমি ভাব হতে পারে, বমি হতে পারে। এছাড়া দেখা যায় যে শারীরিক অন্যান্য যে ক্ষুধা মন্দা বা অন্যান্য দেখা যায় যে জ্বর হলে যেসব ইফেক্ট হয় সেগুলোও একসাথে আমাদের দেখা দিতে পারে। সো এখানে ক্লাসিক্যাল কিছু পয়েন্টের ভেতর প্রথমত শরীরে ব্যথাটা শুরু হবে পেটের ভেতরে এবং এর সাথে জ্বর আসবে এবং বমি হবে এবং বমি বমি ভাব হতে পারে। অনেক সময় সবগুলো একসাথেও দেখা দিতে পারে, অনেক সময় ধাপে ধাপে আসতে পারে, অনেক সময় একটা দুইটা দিয়ে শুরু হয়, আহ এরকম ভাবে পরবর্তীতে বাড়তে পারে। সো এগুলোই প্রাথমিক লক্ষণ অ্যাপেন্ডিসাইটিসের।